আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। Graphic Design এই পর্বে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে আমরা একজন দক্ষ Graphic Design হওয়ার জন্য প্রথমত আমাদেরকে যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে ডিজাইনের আইডিয়া নিজের মধ্যে জেনারেট করতে হবে, ডিজাইনের আইডিয়া নিজের মধ্যে তৈরি করতে হবে। এজন্য আমাদেরকে প্রথমত ভালো সোর্স থেকে ডিজাইন দেখতে হবে এবং সেই ডিজাইনগুলো হুবহু কপি করে আমাদেরকে ডিজাইন করতে হবে। তারপর এভাবে কিছুদিন করার পর আমাদের নিজেদের মধ্যেই ডিজাইনের আইডিয়া চলে আসবে। তাছাড়াও ডিজাইনের আইডিয়ার জন্য আর ডিজাইন করার জন্য কোন কোন বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিতে হবে বেশি, কত পার্সেন্ট ফন্ট থাকবে, কত পার্সেন্ট আপনার শেপ থাকবে, কত পার্সেন্ট ডিজাইন বিভিন্ন ব্যবহার করব, ইমেজ, ফটো ইত্যাদি ব্যবহার করব, সেটা নিয়েও আমরা কথা বলবো। এরপরে আছে কালার। কালারের মধ্যে রয়েছে কালার মিনিং, কালার মিনিংয়ের পর রয়েছে কোন কালার কখন বসবে, লোগোর ক্ষেত্রে কোন কালারটা আমরা ব্যবহার করব, কোন ধরনের ইন্ডাস্ট্রির জন্য কোন ধরনের লোগো এবং কোন ধরনের কালার ব্যবহার করব, সেই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। তার পরবর্তীতে এখানে যেটা আছে সেটা হচ্ছে শেপ, বিভিন্ন ধরনের শেপের ব্যবহার, কোথায় কোন ডিজাইনের ক্ষেত্রে কেমন শেপ ব্যবহার করতে হবে এবং এই শেপগুলো কোথায় পাবো এবং নর্মালি আমরা শেপগুলো কিভাবে ডাউনলোড করে টেমপ্লেটে ব্যবহার করব এবং কোন ডিজাইনের কি সাইজ সেগুলো নিয়ে আলোচনা করব। প্লাস হচ্ছে আমরা যে ফন্ট ব্যবহার করি, কখন কোন সময় কোন ধরনের ফন্ট ব্যবহার করব, সেরিফ ফন্ট, সেন্সেরিফ ফন্ট কোথায় ব্যবহার করতে হবে, সেই ব্যাপারগুলো আমরা আজকের ভিডিওতে দেখব। তো আমি প্রথমত একটা ওয়েবসাইটে চলে যাচ্ছি, সেটা হচ্ছে মানে ডিজাইনের আইডিয়ার জন্য, সেটা হচ্ছে গ্রাফিক রিভার। আমি ডিজাইন আইডিয়ার জন্য দুইটা ওয়েবসাইট আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হচ্ছে গ্রাফিক রিভার এবং ফ্রিপিক। অনেকেই বলতে পারেন, যেখানে অনেকেই এক্সপার্ট ডিজাইনাররা হয়তো আমার ভিডিওটা দেখবেন, আপনারা বলতে পারেন যে আরও তো ওয়েবসাইট আছে। হ্যাঁ, তবে নতুন হিসাবে এই দুইটা সাইট থেকে আপনারা ডিজাইন আইডিয়া নেন, সবচাইতে ভালো কিছু হবে। তো আমি প্রথমত গ্রাফিক রিভারে যাচ্ছি, আচ্ছা, গ্রাফিক রিভারে যাওয়ার পর এই হচ্ছে আমাদের graphicriver.net। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইনের আইডিয়া পাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন এখানে আছে। আপনি আপনার পছন্দ মতো যে ডিজাইনগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে দেখে প্রথমত আপনার লার্নিং পারপোজ আপনাকে সেগুলো দেখতে হবে এবং সেগুলো কপি করেন। আমি প্রথমত এখানে যাচ্ছি বিজনেস কার্ড। আমি যখন আপনাকে একটা বা দুইটা বিজনেস কার্ড দেখানো শেখাবো তখন আপনারা নিজেরাই অনেকগুলো ডিজাইনের আইডিয়া নিজেই করতে পারবেন, শিখতেও পারবেন। আচ্ছা, এখন এই হচ্ছে অবস্থা। দেখেন, বিজনেস কার্ড লিখে সার্চ করার পর অনেক ধরনের বিজনেস কার্ড চলে আসছে। এই প্রত্যেকটা কার্ড কিন্তু মক আপ করা, হ্যাঁ, প্রত্যেকটা কার্ড মক আপ করা, এই কার্ডগুলো মক আপ করা।
আচ্ছা, তো এখান থেকে প্রথম কাজ হচ্ছে আমরা এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর প্রথমত গ্রাফিক রিভারে ঢুকে বিভিন্ন ধরনের বিজনেস কার্ডগুলো আগে দেখবেন। দেখার পর একটা বেসিক আইডিয়া হবে, জাস্ট এতটুকু দরকার এই মুহূর্তে, এর বেশি কিছু না। এবং প্রত্যেকটা কার্ড আপনার যেগুলো মনে হয় যে রুচির মধ্যে লাগতেছে, একটু কিউরিসিটি কাজ করতেছে, এই ডিজাইনটা আমি করব, করতে পারলে ভালো হইতো, তো এই সমস্ত কার্ডগুলোর উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি দেখবেন সেটা কেমন, কারণ এটা তো অনেক বড় একটা ফাইল থাকে, যার জন্য একটু ইন্টারনেটের স্পিডের উপর নির্ভর করে একটু সময় নেয় এটা লোড হতে। তো আপনারা এখান থেকে যেই কার্ড বা যে ডিজাইনটা পছন্দ হয় সেগুলো একটু একটু দেখবেন। আমি এখান থেকে এভাবে না দিই নিউ ট্যাবে ওপেন করে দিচ্ছি যেন একটু দ্রুত হয়। প্রত্যেকটা এখানে দেখেন এই কার্ডগুলো $8 করে সেল দিচ্ছে, তবে প্রত্যেকটা কার্ডই খুব সিম্পল কার্ড। এই যে এই কার্ডগুলো খুব সিম্পল ডিজাইন, বাট অনেক চাহিদা সম্পন্ন বিজনেস কার্ড, অনেক চাহিদা সম্পন্ন। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আমি এখান থেকে আচ্ছা এগুলো লোড হোক, আর লোড হলে আমরা পুরোপুরি বড় করে দেখতে পাবো। আর লোড হওয়ার পূর্ব পর্যন্ত আমরা এখান থেকে একটু দেখি। দেখেন এই যে কার্ডগুলো দেখতেছেন, এই যে কার্ডে কি করেছে কিছুই না, শুধুমাত্র উপরে কোম্পানির নেমটা লিখবেন, কোম্পানি সম্পর্কে একটু লিখবেন, নিচে হচ্ছে হয়তো ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া দুইটা, জাস্ট এনাফ। এটা হচ্ছে একটা পার্ট। আর পরবর্তী পার্টের মধ্যে কিউআর কোড প্লাস ইত্যাদি ইত্যাদি অন্যান্য ইনফরমেশনগুলো দেওয়া, জাস্ট ট্যাক্স। এখানে আহামরি কোনো ডিজাইন বা কোনো কিছুই নাই। আশা করি সে ব্যাপারটা আপনারা এখান থেকে দেখেই বুঝতে পারতেছেন। আর আমরা যখন ডিজাইন করব ক্রিয়েটিভ হইতে হবে। এই যে ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন, এইখানে খুব সিম্পল কিছু কিছু ব্যবহার করেছে। এর পরবর্তীতে আমরা যদি আরেকটু যাই, এই যে বিজনেস কার্ড, এই পার্টে শুধুমাত্র লোগোটা দিয়েছে, অপর পৃষ্ঠা তার ইনফরমেশনগুলো দেয়া। দেখেন খুব চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইনই খুব চমৎকার করে তৈরি করা। আচ্ছা, এবার আসি আমরা এই ডিজাইনের জন্য। আমরা প্রথমত শুধু গ্রাফিক রিভার থেকে আইডিয়া নিব, এরপর কিছুদিন পর আমরা ফ্রি ফিকে যাব। এখন আপাতত ফ্রি ফিকে যাচ্ছি না। আচ্ছা, এবার আমরা যখন কালার আইডিয়ার জন্য দেখব তখন সেটাকে বলা হয় colour hunt. Colour hunt, Adobe colour. আমি কালার হান্টকে আপনাদেরকে সাজেস্ট করতেছি। এই ওয়েবসাইটটা খুব চমৎকার একটা ওয়েবসাইট, আপনি এটার মধ্যে যেতে পারেন। যাওয়ার পর এখান থেকে বিভিন্ন কালার সম্পর্কে আইডিয়া পাবেন। বিভিন্ন কালার সম্পর্কে আইডিয়া পাবেন বলতে এরকম, কোন কালারের সাথে কোন কালারটা ম্যাচ হলে, কোন কালারটার সাথে মানে ম্যাচ হবে, কোন কালারটা ব্যাকগ্রাউন্ডে দিলে ওইটার সাথে কোন ধরনের ফন্ট কালার হিসাবে, ফন্টে কালার হিসাবে কোন কালারটা দিলে সবচাইতে ভালো হবে, সবচাইতে গর্জিয়াস দেখাবে, সেই আইডিয়াগুলো এখান থেকে পাবেন। এই যে এখান থেকে আপনারা পাচ্ছেন। আমি এখান থেকে একটু রিফ্রেশ দিয়েছি, এজন্য আবার চলে গিয়েছে, তবে চলে আসবে আবার।
আমার ইন্টারনেট একটু স্লো, যার জন্য এমন করতেছে। আচ্ছা, আমরা এদিক থেকে কালার হান্টের পেজটাও লোড নেই, এর আগে আমরা ডিজাইনগুলো একটু দেখি। আমরা যে নিউ ট্যাবে ওপেন করেছিলাম ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কি করেছে, উপরে একটা লোগো, জাস্ট এখানে ব্যক্তির নাম আর এখানে অ্যাড্রেসগুলো সেম এখানে এটা করেছে, কিউআর কোডটা দিয়ে দিয়েছে, হুবহু কপি পেস্ট করেছে। এটাকে বেশ কয়েকটা কালারে দিয়ে কালার করেছে, বেশ কয়েকটা কালার করছে এবং ওখানে ওরা এটা হয়তো ফটোশপ দিয়ে করছে। হ্যাঁ, এই যে ফটোশপ দিয়ে করেছে। আমরা এগুলো আপনাদেরকে ফটোশপ প্লাস ইলাস্ট্রেটর দুইটা দিয়ে করে দেখাবো। যেহেতু আমাদের এখন ইলাস্ট্রেটর পার্ট চলছে, আমরা আপনাদেরকে প্রথমত ইলাস্ট্রেটর দিয়ে দেখাবো, পরবর্তীতে আমরা ফটোশপ দিয়ে দেখাবো ফটোশপ দিয়ে সেটা কিভাবে করতে হয়। আচ্ছা, আশা করি এইটা দেখছেন। তারপর এটার মধ্যে লেয়ার ইউজ করা হয়েছে, ফটোশপ PSD use করা হয়েছে, ফটোশপ ডকুমেন্ট। আচ্ছা, CS3 ভার্সনটা ইউজ করেছে, CS version use করেছে। এখান থেকে দেখেন এই ব্যাপারগুলো এখান থেকে তারা লিখে দিয়েছে। গ্রাফিক রিভারের ক্ষেত্রে এই ব্যাপারগুলো লিখে দেওয়া হয়। এই যে দেখেন, এটা যেটা করেছে সেটা হচ্ছে ইলাস্ট্রেটর দিয়ে করেছে, জিপিএস ফাইল, ভেক্টর ফাইলটা। দেখেন এই ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আমাদের একটা পার্ট, এটা আর একটা পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে। তো দেখেন এখান থেকে জাস্ট ইনফরমেশনগুলো দেয়া, আপনাদেরকে সবগুলো এগুলো আমি একটা একটা করে শেখাবো, সুন্দর করে দেয়া। তারপর এখানে আপনার যেটা করেছে 3.5 × 2, এটা হচ্ছে সাইজ, আর 0.125 হচ্ছে bleed area, full editable, high resolution, 300 DPI, CMYK colour ব্যবহার করেছে। আপনাদেরকে আমরা একটা বিষয় জানিয়েছি, আপনারা জানেন, সেটা হচ্ছে আমরা যখন বিভিন্ন কালার ব্যবহার করি সেক্ষেত্রে প্রিন্ট মেটেরিয়ালের ক্ষেত্রে CMYK এবং ওয়েব মেটেরিয়ালের ক্ষেত্রে RGB colour ব্যবহার করি, সেটা অবশ্যই আপনারা জানেন এবং করতে হয়। তো এই যে ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন। তারপরে যদি আমি এর আগে আরেকটা দেখি, এগুলো দেখেন খুব চমৎকার ডিজাইন। আমি এখানে যে কয়েকটা কার্ড আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা কার্ডেই কিভাবে ডিজাইন করতে হয় এই ব্যাপারটা আপনাদেরকে শেখাবো। তো এই হচ্ছে মূলত আজকের বেসিক একটা আইডিয়া। এখানে নেটের স্লোর কারণে আমরা কালারের আইডিয়াটা দেখতে পাচ্ছি না, তবে আমরা নেক্সট একটা ক্লাসে কালার সম্পর্কেও আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।